বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা অ্যাকচুয়ালি আলোচনা করব যে তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে আমাদের লোড শেডিং দেখা দেয় কেন। দেখবা যখন আমাদের পরিবেশের টেম্পারেচার বেড়ে যায় তখন কিন্তু লোডশেডিংটাও বেড়ে যায়। তো লোড শেডিং বাড়ার অনেকগুলো কারণ আছে, তো সেই কারণগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দেখো যে আমাদের বিদ্যুৎ যখন কোনো তারের মধ্য দিয়ে প্রবেশ করে তাহলে এই বিদ্যুতের তড়িৎ প্রবাহ অ্যাকচুয়ালি তাপমাত্রার উপরে কম বেশি ডিপেন্ড করে। কীরকম? যে এই তারের মধ্যে যে ইলেকট্রনগুলো আছে, তাপমাত্রা বৃদ্ধি পেলে এই ইলেকট্রনগুলোর কম্পন বেড়ে যায়। তো দেখো ইলেকট্রনগুলোর যখন কম্পন বেড়ে যায় তখন এই ইলেকট্রনের পরস্পরের সাথে ইলেকট্রনের চলাচলের সময় সংঘর্ষ বৃদ্ধি পায়। আর যখন সংঘর্ষ বৃদ্ধি পায়, দেখো ইলেকট্রনের প্রবাহটাকে আমরা কি বলি? তড়িৎ প্রবাহ। এখন ইলেকট্রন সংঘর্ষের কারণে যদি দেখো এইখানে কি হয়, তাহলে ইলেকট্রনের গতিবেগের কিছুটা তফাৎ তৈরি হয়, অর্থাৎ এই সংঘর্ষের ফলে এইখানে একটা তাপ উৎপন্ন হয়, সংঘর্ষের ফলে এখানে তাপ উৎপন্ন হয়। তখন দেখো তাপমাত্রা বৃদ্ধি পেলেই তাহলে ইলেকট্রনের সংঘর্ষ বাড়ে, তার মানে এই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের পরিমাণ পূর্বের চেয়ে একটু হলেও কি হয়ে যায়, কমে যায়। তাহলে এখন দেখো যখন আমাদের যদি ঢাকা থেকে বগুড়ায় যদি তোমার এই তড়িৎ প্রবাহিত হওয়া শুরু করে, তাহলে এত বড় রাস্তা, এই রাস্তা চলাচলের এই ইলেকট্রনগুলোর সংঘর্ষের কারণে তাহলে কি পরিমাণ তড়িতের অপচয় ঘটতে পারে, এই একটা বিষয়। তো এই ক্ষেত্রে দেখো তাপমাত্রা বৃদ্ধি পেলে আমাদের এই তারের মধ্যে ইলেকট্রনের সংঘর্ষের কারণে আমাদের কি হয়, বিদ্যুতের কিছুটা অপচয় হয়, এই একটা কারণ বলি। আর সব থেকে বড় কারণ যেটা, সেটা আমি এখন আলোচনা করব। দেখো ধরো আমাদের বগুড়ায় মোট ওয়ার্ড হচ্ছে কয়টা, 21টি ওয়ার্ড। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমাদের বগুড়ায় দেখা যাচ্ছে এভারেজ কি পরিমাণ বিদ্যুৎ ব্যবহার হয় সেই পরিমাণ বিদ্যুৎ আমাদের সাপ্লাই থেকে দেওয়া থাকে। ধরো আমাদের ধরো কত 100 মেগাওয়াট আমরা ধরে নিলাম যে 100 মেগাওয়াট বিদ্যুৎ আমার বগুড়ার জন্য বরাদ্দ। তাহলে বগুড়ায় দেখা যায় যে গড় ব্যবহার অনুপাতে দেখা যায় যে 100 মেগাওয়াট বিদ্যুৎ ব্যবহার হয়। তো এখন দেখো যখন তোমার পরিবেশের তাপমাত্রা বেড়ে যায়, যখন পরিবেশের তাপমাত্রা বাড়ে তখন দেখো আমাদের এই বাসা বাড়িতে আমাদের ফ্যান বলো, এসি বলো, এইগুলোর ব্যবহার কি হয়ে যায়, বেড়ে যায়। আচ্ছা যখন বেড়ে যায় তখন দেখা যায় আমাকে যে সোর্স থেকে 100 মেগাওয়াট বিদ্যুৎ দেওয়া হয়েছে, এই 100 মেগাওয়াট বিদ্যুতের থেকে আমাদের এখন চাহিদার পরিমাণ কি হয়ে গেল, বেড়ে গেল। দেখা গেল আমাদের বিদ্যুতের চাহিদা দাঁড়ালো 120 মেগাওয়াট, তো কিন্তু আমাকে সাপ্লাই দেওয়া আছে 100 মেগাওয়াট।
তাহলে এখন দেখো এই 120 মেগাওয়াটের চাহিদা এই 100 মেগাওয়াট দিয়ে আমাকে পূরণ করতে হবে। এখন তোমরা বলতে পারো তাহলে কেন 120 মেগাওয়াট আগে থেকে দিয়ে রাখলো না? এটা তো আমি আসতেছি একটু পরে। দেখো যে আসলে 120 মেগাওয়াট দিলে বাকি 20 মেগাওয়াট কিভাবে নষ্ট হয়ে যায়, এবং সেই নষ্টটা সরকারের লস। আর সরকারের লস হলে সেই লসটুকু তো আর আমরা সরকারকে দিতে পারবো না বা দেবও না। তাহলে সরকার তো তার লসটাকেও আটকাবে নাকি? দেখো সেটা কিভাবে। তাহলে এই যে 100 মেগাওয়াট আগে তোমার 21টা ওয়ার্ডে আগে ভাগ করে দেওয়া হতো। তাহলে 21টা ওয়ার্ডে যদি 100 মেগাওয়াট ভাগ করে দেওয়া হয় তাহলে 2.1 মেগাওয়াট আমরা প্রত্যেকটা ওয়ার্ডে পাচ্ছি। আচ্ছা, এখন এই 21টা ওয়ার্ডের মধ্যে যখন তাপমাত্রা বেড়ে গেল তখন দেখো 120 মেগাওয়াট দরকার হয়। তখন 120 মেগাওয়াট দিয়ে আমাকে এই 21টা ওয়ার্ডই আবার কাভার করতে হবে। তখন আমরা কি করি, দেখা যাচ্ছে যে 1 নম্বর ওয়ার্ডে আমরা কারেন্ট বন্ধ করে সেই কারেন্টটা 2 নম্বর ওয়ার্ডে দিলাম, আবার 2 নম্বর কারেন্ট ওয়ার্ড বন্ধ করে 3 নম্বর ওয়ার্ডে কারেন্ট দিলাম। তো এইভাবে অ্যাকচুয়ালি একটা ওয়ার্ডে বন্ধ করে আরেকটা ওয়ার্ডে সাপ্লাই দিয়ে এই 100 দিয়েই 21টা ওয়ার্ডকে কাভার করা হয়। এখন আসবো আমরা যে 120 মেগাওয়াট কেন দেওয়া হলো না। আচ্ছা, এখন আসি আমরা সেই ঘটনায়। দেখো যখন তাপমাত্রা বেশি তখন আমাদের 120 মেগাওয়াট লাগবে, কিন্তু অ্যাভারেজলি আমাদের দেওয়া আছে 100 মেগাওয়াট। তাহলে দেখো যখন আমার এইখানে 120 মেগাওয়াট আমার প্রয়োজন, আমার 120 মেগাওয়াটই দেওয়া আছে, সারাদিন আর কখনোই কারেন্ট যাবে না। ক্লিয়ার? ওকে, এইবার দেখো পরিবেশের তাপমাত্রা কমে গেল, পরিবেশের তাপমাত্রা কমে গেল, বাস তখন তুমি কি করলা, এসি আর ফ্যান এই দুটা, বিশেষ করে হয়তো ফ্যান চালাচ্ছ কিন্তু এসি তো আর চালাচ্ছ না। শীতের মধ্যে তো একটু ঠান্ডা হলে কি আর আমরা এসি চালাই? কখনোই চালাই না, কারণ এসি অনেক বিল টানে। তো এখন দেখো অনেক সময় দেখা যায় ঠান্ডা পড়লে ফ্যানটাকেও অফ করে রাখি। আচ্ছা, তাহলে আমরা এসি আর ফ্যান এই দুটাকেই কি করলাম, এখন অফ রাখলাম। এখন দেখা যাচ্ছে আমরা 21টা ওয়ার্ডেই আমার এখন পরিবেশ ঠান্ডা, যার কারণে আমরা এসি ফ্যানটাকে কি করছি, বন্ধ রাখছি, চালাচ্ছি না। তাহলে আমার কারেন্ট কি হচ্ছে, অত মানে ব্যয় হচ্ছে না। তখন দেখা যাচ্ছে 100 মেগাওয়াট দিয়েই আমার কাভার যেটা আগে হচ্ছিল যেভাবে গড় অ্যাভারেজলি সেটাই হচ্ছে, কিন্তু আমি দিয়ে রাখলাম কত সোর্সে এবার 120 মেগাওয়াট। তাহলে বাকি এই যে 20 মেগাওয়াট, এই 20 মেগাওয়াট কোথায় যাবে? এই 20 মেগাওয়াট আর কোনোভাবে উল্টা দিকে ওই যেখানে তোমার বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেখানে ফিরে যাবে না, কারণ বিদ্যুৎ সবসময় ফরওয়ার্ড বায়াসে যায়, সে কখনো রিভার্স বায়াসে ব্যাক করে না। তাহলে এই যে 20 মেগাওয়াট এটা তোমার পৃথিবীর গ্রাউন্ডে চলে যাবে। তাহলে এই 20 মেগাওয়াট এটা কেউ ব্যবহার করলো না, তাহলে 20 মেগাওয়াট পুরোটাই আমার লস হয়ে গেল, যেটা সরকারের লস। তাহলে এই লসের টাকা কি আমরা সরকারকে দিই বলতো? এই লসের টাকাটা আমরা সরকারকে দিই না। উন্নত বিশ্বে অ্যাকচুয়ালি তাদের পরিবেশটা কি থাকে, স্টেবল থাকে। দেখো যেটা তুমি কানাডার কথা যদি বলো তাহলে ওদের কি ঠান্ডাটা স্টেবল, কিন্তু আমাদের পরিবেশের তাপমাত্রা আপ ডাউনটা কি স্টেবল?
দেখো এখন ঠান্ডা, তারপর গরম, আবার গরম, আবার ঠান্ডা, যার কারণে আমাদের এই বিদ্যুতের লোডশেডিংটা হয় এই কারণে। তো যদি আমরা এইখানে 120, আমরা যদি উন্নত কান্ট্রি হইতাম যে যাক 20 মেগাওয়াটের বিদ্যুৎ সরকার বেয়ার করার মতো ক্ষমতা রাখে, তাহলে সে কি করতো, সবসময় 120 মেগাওয়াট দিয়ে রাখতো। এখন যা ব্যবহার হোক বা না হোক বাকিটা নষ্ট হবে, তাহলে দেখতে কখনোই বিদ্যুৎ যাইতো না। তো এটাও একটা লোডশেডিং এর কারণ। আশা করি আমরা লোডশেডিংটা কি কি কারণে আসলে হইতে পারে বা হয়ে থাকে টেম্পারেচার বৃদ্ধির সাথে সাথে, এটাই আসলে মেইন কারণ। তারপরেও তো আমাদের বিদ্যুৎ সংকট একেবারেই যে নাই তাও না, কিছুটা আছে। তারপরও আগের তুলনায় এখন বিদ্যুতের উৎপাদন বলো, বিদ্যুতের ব্যবহার যে পরিমাণে বাড়ছে, তার সত্ত্বেও আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ বিদ্যুৎ পাচ্ছি। তো এইটুকুর জন্য আমাদের শুকরিয়া করতেই হবে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।